দর্শক, আমরা যারা ধান করি সেটা হতে পারে আমন কিংবা বোরো কিংবা আউশ, উভয় ধানে আমরা যারা করে থাকি তারা একটি পোকার সঙ্গে পরিচিত, সেটি হচ্ছে কারেন্ট পোকা, অর্থাৎ আমরা যেটাকে বলি বাদামি গাছ ফড়িং। তাহলে বাদামি গাছ ফড়িং কেন হয়, বাদামি গাছ ফড়িং এর করণীয় কি, সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। সম্মানিত দর্শক, বাদামি গাছ ফড়িং যখন আপনার জমিতে হবে তখন কিন্তু অবশ্যই আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গাছের গোড়ায় আপনাকে প্রথমে দেখতে হবে যে ধান গাছের গোড়ায় আপনার পোকা আছে কিনা, সেটা অবশ্যই আপনার লক্ষণীয় দেখতে হবে। কারণ বাদামি গাছ ফড়িং সবসময় গাছের গোড়ায় অবস্থান করে। প্রথম অবস্থায় আপনি একটি বা দুইটি বা তিনটি এভাবে আপনি বাদামি গাছ ফড়িং দেখতে পারবেন। সেটা পর্যায়ক্রমে ধীরে ধীরে বাদামি গাছ ফড়িং সংখ্যা বেড়ে যাবে। যখন আমাদের বাদামি গাছ ফড়িং এর সংখ্যা আমরা হাত বাছাই বা যাচাই করে দেখবো যে বাদামি গাছ ফড়িং আমাদের গাছের গোড়ায় আছে কিনা, তখন অবশ্যই আমাকে কি করতে হবে, আহ গাছের গোড়া দেখে আমাকে অবশ্যই পরবর্তী ব্যবস্থা গ্রহণ করতে হবে। বাদামি গাছ ফড়িং যদি আপনার গাছের গোড়ায় দেখা যায়, অর্থাৎ ধান গাছের গোড়ায় যদি আপনার বাদামি গাছ ফড়িং দেখা যায়, তাহলে অবশ্যই আপনাকে আহ বিলি করে দিতে হয়। প্রথম পর্যায়ে জমিটাকে বিলি করে দিতে হবে। তারপরে আমরা যে কাজটি করব, আমরা যদি জমিতে পানি থাকে তাহলে হাঁস ছেড়ে দিতে পারি। হাঁস ছেড়ে দিলেও আপনার বাদামি গাছ ফড়িং সংখ্যা কমে যায়। পরবর্তী পর্যায়ে যদি বাদামি গাছ ফড়িং সংখ্যা বেড়ে যায় তাহলে অবশ্যই আমাকে বালাইনাশক স্প্রে করতে হবে। কোন কোন বালাইনাশক আমরা স্প্রে করলে অতি সহজে আপনার বাদামি গাছ ফড়িং থেকে অর্থাৎ কারেন্ট পোকা থেকে আপনার জমিতে রক্ষা করতে পারবেন এবং প্রচুর পরিমাণ ফলন পেতে পারেন, সেটা আপনারা অবশ্যই ভিডিওটি যদি না টেনে পুরোটাই দেখেন তাহলে আপনি জানতে পারবেন যে বাদামি গাছ ফড়িং এ কোন কোন ওষুধ দিয়ে একবার ওষুধ স্প্রে করলে আপনি বাদামি গাছ ফড়িং থেকে রক্ষা পেতে পারেন।
একটি মারাত্মক পোকা বিপিএইচ। বিপিএইচ এর নিম ও পূর্ণবয়স্ক দলবদ্ধভাবে ধান গাছের গোড়ার দিকে অবস্থান করে এবং রস খায়। পানি জমে থাকে এমন জমি বা স্যাঁতস্যাঁতে বা ছায়াযুক্ত আর্দ্র আবহাওয়া এই পোকা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া ঘন করে চারা লাগানো, ইউরিয়া সারের অতিরিক্ত ব্যবহার বিপিএইচ বা কারেন্ট পোকা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পোকার তীব্র আক্রমণে ধানের পাতা প্রথমে কমলা হলুদ বর্ণ ধারণ করে, পরবর্তীতে গোলাকার বা ডিম্বাকার আকারে দূর থেকে পুড়ে যাওয়া বা বাজ পোকার পড়ার মতো দেখায়, একে হপার বান বলে।
যথাসময়ে ব্যবস্থা না নিলে অতি দ্রুত তা বিস্তার লাভ করে এবং ফসলের শতভাগ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। বিপিএইচ দমনে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত? সঠিক দূরত্বে চারা রোপণ করা, আগাছা দমন করা, অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার বন্ধ করা। যখন প্রতি কুশিতে একটি গাছ ফড়িং থাকে বা বন্ধু পোকার সংখ্যা কম থাকে, ওই গাছ ফড়িংয়ের আক্রমণ বেশি হলে প্রথমে দু থেকে তিন হাত পর পর বিলি করে দিতে হবে, যাতে করে আলো চলাচল করতে পারে। এরপরে যদি কারেন্ট পোকার আক্রমণ বেশি হয় তাহলে অবশ্যই সুনির্দিষ্ট বালাইনাশক স্প্রে করতে হবে। সম্মানিত দর্শক, আসুন আমরা জেনে নেই কোন কোন বালাইনাশক কীভাবে আমরা স্প্রে করব। ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকুন। কৃষি সারা বেলা এই চ্যানেলটি দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা দমনে কোন কোন বালাইনাশক আমরা স্প্রে করব।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা দিতে পারি পাইরাজিন। দশ লিটার পানিতে ছয় গ্রাম পাইরাজিন পানিতে মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে পারি। এরপর আমরা দেখব প্লেনাম, সিনজেন্টার প্লেনাম দশ লিটার পানিতে ছয় থেকে আট গ্রাম প্লেনাম পানিতে মিশিয়ে বিকালবেলা স্প্রে করতে পারি। এরপর আমরা আরেকটি কারেন্ট পোকার জন্য কারেন্ট শট দশ লিটার পানিতে ছয় থেকে আট গ্রাম পানিতে ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে হবে। এরপর আমরা আরেকটি কারেন্ট পোকার জন্য আমরা দেখব পেদা টিংটি ছয়শো গ্রাম পার এক হেক্টর মাটিতে মাটিতে সেটাও পানিতে মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। এরপর আমরা আরেকটি দেখব কারেন্ট পোকার জন্য খুবই ভালো একটি কীটনাশক, সেটা হচ্ছে স্প্লেন্ডার। দশ লিটার পানিতে ছয় থেকে আট গ্রাম এটাও পানিতে মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। এরপর আমরা আরেকটি দেখব, তবে যা কিছু স্প্রে করি সবগুলো আমাদের গাছের গোড়ায় স্প্রে করতে হবে, তাহলে আমাদের কার্যকারিতা বেশি হবে। নিট শট পয়েন্ট পাঁচ থেকে পয়েন্ট আট গ্রাম এক লিটার পানিতে, অর্থাৎ ছয় থেকে আট গ্রাম পার দশ লিটার পানিতে পানিতে ভালোভাবে মিশিয়ে বিকালবেলা স্প্রে করতে হবে।